সবুজের ছোঁয়ায় স্বপ্নের একটি ছোট্ট জগৎ। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ছাদ বাগানের গল্পে। আজ আমি আপনাদের নিয়ে এসেছি খুব ছোট বাট আমার খুবই প্রিয় সেই ছাদ বাগান, যেখানে সবুজের ছোঁয়া, রঙিন ফুল আর নানান গাছ মিলিয়ে তৈরি হয়েছে এক টুকরো শান্তির জগৎ। শহরের কোলাহল, ধুলোবালি আর ব্যস্ততার মাঝেও ছাদ বাগান আমাদের দেয় মানসিক প্রশান্তি এবং প্রকৃতির কাছাকাছি থাকার সুযোগ। সো আসুন একে একে পরিচয় করিয়ে দিই আমার ছাদ বাগানের কিছু বিশেষ গাছের সঙ্গে। ফার্স্ট অফ অল, এখানে রয়েছে সুগন্ধি জুঁই ফুল। ভোরের হালকা বাতাসে জুঁই ফুলের সুবাস মনকে ভরে তোলে। ছোট সাদা ফুল হলেও এর সৌন্দর্য আর ঘ্রাণ সত্যি অসাধারণ। এইবার বলি স্পাইডার প্লান্টের কথা। এই গাছটি শুধু সৌন্দর্যের জন্য নয়, বাতাস পরিশুদ্ধ করতেও দারুণ কার্যকর। এরপর আছে ফুলের রানী গোলাপ। লাল, গোলাপি কিংবা সাদা, যে রঙেরই হোক না কেন গোলাপ ফুল ছাদ বাগানকে করে তোলে আরো রাজকীয়। যত্ন পেলে গোলাপ গাছ সারা বছরই ফুল দিতে থাকে। আমার ছাদ বাগানে বেশ কয়েক রকম ভ্যারাইটির গোলাপ গাছ রয়েছে। আমি রেগুলারলি গাছগুলোতে যত্ন নেওয়ার ট্রাই করি। এখন আসি থাই পাতার গাছে। এই গাছটি রান্নায় খুবই উপকারী এবং ইজি কেয়ারে খুব ভালো থাকে। ছাদ বাগানে থাকলে প্রয়োজনের সময় হাত বাড়ালেই তাজা থাই পাতা খুব ইজিলি পাওয়া যায়। এই গাছগুলো থেকে পাওয়া তাজা পাতা যা রান্নায় ইউজ করা হয়। নিজের হাতে লাগানো গাছের পাতা দিয়ে রান্নার টেস্ট আসলেই আনন্দদায়ক। এর কাছেই রয়েছে সুগন্ধি ও দৃষ্টিনন্দন রজনীগন্ধা। রাতে এই ফুলের ঘ্রাণ চারপাশকে করে তোলে মুগ্ধকর। ছাদ বাগানে রজনীগন্ধা মানেই এক আলাদা পরিবেশ। এই থাই পাতা রান্নার কাজে খুবই ইসেনশিয়াল একটা ইনগ্রিডিয়েন্টস। স্পেশালি চাইনিজ কিংবা থাই আইটেমগুলো রান্নার ক্ষেত্রে এই থাই পাতা কাজে লাগে। হাতের কাছে থাকলে রান্নার কাজে ইজি হয়। পাশেই রয়েছে রংবাহারি বিখ্যাত ক্যালাডিয়াম গাছ। এই গাছের পাতা এতটাই আকর্ষণীয় যে ফুল না থাকলেও গাছটি নজর কেড়ে নেয়।
রংবাহারি ক্যালাডিয়াম তার রঙিন পাতার জন্যই বেশি বিখ্যাত এবং জনপ্রিয়। এখন বলি মোরগ ফুলের কথা। এই ফুলের আকৃতি আর উজ্জ্বল রং ছাদ বাগানে একদম আলাদা প্রাণ তৈরি করে। খুব কম যত্নেই এই গাছ ভালো গ্রো করে। এই গাছের ফুলের রং যতটা সুন্দর ঠিক ততটাই আকর্ষণীয়। এরপর আছে সাদা ও হালকা সুগন্ধি চায়না টগর। এই গাছটি ছাদ বাগানে থাকলে চারপাশে এক ধরনের শান্তভাব তৈরি হয়। দেন এর পাশেই রেখেছি ছোট্ট কিন্তু অত্যন্ত উপকারী একটি গাছ হলো পাথরকুচি। এটি ঔষধি গুণে ভরপুর এবং সহজেই বেড়ে ওঠে। ছাদ বাগানে পাথরকুচি থাকা সত্যিই লাভজনক। এর পাশেই রয়েছে ক্যালেঞ্চা। ছোট ছোট রঙিন পাতা ভরা এই গাছটি খুব কম পানি আর যত্নেই খুবই ভালো গ্রো করে। দেন এখন আসি পার্পল হার্ট গাছের কথায়। বেগুনি রঙের পাতায় এই গাছটি ছাদ বাগানে দারুণ কন্ট্রাস্ট তৈরি করে। ঝুলন্ত টবে লাগালে দেখতে আরো সুন্দর লাগে। এরপর আছে জেড প্লান্ট। অনেকে মনে করেন এই গাছ ঘরে পজিটিভ ভাইব ক্রিয়েট করে। কম যত্নে দীর্ঘদিন ভালো থাকে বলে এই গাছটি খুবই জনপ্রিয়। এই গাছের ছোট ছোট পাতা এবং সবুজ বর্ণের সৌন্দর্যে আরো আকর্ষণীয়। সন্ধ্যার সময় ছাদ বাগানকে আরো রঙিন করে তোলে এই সন্ধ্যা মালতী। এই ফুল সন্ধ্যাবেলায় ফুটে চারপাশে হালকা সুবাস ছড়ায়। গাঢ় গোলাপি বর্ণের এই ফুলটি আরো আকর্ষণীয়। এরপর রয়েছে রঙিন পর্তুগাল ফুল। লাল, গোলাপি, কমলা বিভিন্ন রঙের এই ফুল ছাদ বাগানকে করে তোলে আরো উৎসব মুখর। আমার বাগানে বেশ কয়েক ভ্যারাইটির পর্তুগাল ফুলের গাছ রয়েছে।
সরু লম্বা আকারের গাঢ় সবুজ বর্ণের এই গাছটিতে সাদা রঙের খুবই সুগন্ধিযুক্ত এক প্রকারের ফুল ফোটে। বাট এই গাছটির নাম এক্স্যাক্টলি আমার মনে নাই, সো আপনারা কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যাট লাস্ট ওয়ান, এইবার বলি আমাদের পরিচিত কিন্তু চিরসবুজ সৌন্দর্যের জবা ফুলের কথা। লাল জবা হোক বা অন্য রঙের, এই গাছ সারা বছরই ছাদ বাগানকে সাজিয়ে রাখে। সো ওভারঅল মিলিয়ে ছাদ বাগান শুধু কিছু গাছের সমষ্টি নয়, এটা আমাদের মানসিক প্রশান্তি, স্বাস্থ্যকর জীবন আর প্রকৃতির সঙ্গে সংযোগের একটি সুন্দর মাধ্যম। আপনিও চাইলে অল্প জায়গা কিংবা সময় আর ভালোবাসা দিয়ে গড়ে তুলতে পারেন নিজের স্বপ্নের একটি ছাদ বাগান। ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু, ভাইয়া এবং আন্টিদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সো আজকের এই ছাদ বাগান ভ্রমণে আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। So all of my friends like in this video, আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।